যে আমরা কি করি, অতীতের জ্ঞান, বর্তমানের জ্ঞান, ভবিষ্যতের জ্ঞান তো না জানলে হয় না, যেটা এটা কীভাবে জানো জানি না। কিন্তু আল্লাহ তাআলার জ্ঞানগুলো হচ্ছে এরকম যে যা হয় নাই তাও তিনি জানেন। আল্লাহ তাআলার জ্ঞান হচ্ছে যা হয় নাই তাও তিনি জানেন, হইলে কিভাবে হইতো তাও তিনি জানেন, হইলে কিভাবে তাও তিনি জানেন। সুতরাং বোঝা গেল তার জ্ঞান হচ্ছে এমন এক সমুদ্র, যেই সমুদ্রের সাথে আমাদের জ্ঞানের কোনো কথাই আসে না। তার জ্ঞানের ভিতরে আমার কোনো কিছু ঢুকানো মানে ঢুকার চেষ্টা করা হচ্ছে বেহুদা চেষ্টা করা। ওই হাদিসটি বুখারী হাদিসটিকে আপনার মনে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খাদির এবং মুসা দুজনে বের হয়েছে, যখন দেখা হলো, বের হয়ে আসার পরে সমুদ্রের পাড়ে দেখলেন যে পাখি সমুদ্র থেকে একটু পানি নিছে। তখন তিনি বললেন যে আমার, তোমার এবং সমস্ত মানুষের এলেম এরকম, আল্লাহর জ্ঞানের থেকে এতটুকু শুধুমাত্র নিচে, আমরা কিছুই জ্ঞানের অধিকারী নই। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিক্ষা দিলেন যে আমি সবচেয়ে বেশি আলেম যেন না বলে, বলার দরকার ছিল আল্লাহ তাআলা জানেন কে বড় আলেম। কিন্তু তিনি বলছেন বাহ্যিক দৃষ্টিতে, যেহেতু সত্যি আর তখনকার সময় বড় আলেম তিনিই ছিলেন, এজন্য তিনি বলেছেন। কিন্তু আসলে আল্লাহ ছাড়া কেউ জানে না কোথায় কত বড় আলেম আছে, কে বড় আলেম, এটা একমাত্র আল্লাহ জানে, এটা কেউ যেন দাবি না করে বসে, এটা হলো উদ্দেশ্য। তো এখানে আল্লাহর এলমের জায়গাটা এত বেশি ব্যাপক যে এটাকে কোনোভাবেই কেউ যেন অস্বীকার না করে, এটা এলমের জায়গাটা। তো এলমের জায়গাটা, আল্লাহর এলম, এটা একটা তার বড় গুণ, এবং তার এই আলিম তার নাম, আলিম তার নাম, আলিমুল গায়ব আরেক নাম, আলিমুল শাহাদা তার আরেক নাম, এবং তার কর্মের মধ্যে আছে ইয়া আলামু, তার নামের মধ্যে আছে ইয়া আলাম। এগুলি সবগুলি তার এলেমকে এলেমকে বোঝায়, আল্লাহ তাআলা এলেমকে বোঝাচ্ছে। তো আল্লাহ তাআলা এলমের ব্যাপারে আমাদের এই আলোচনা করার অর্থ হচ্ছে এটাই যে তিনি আলেম, যা হবেন যা হয়েছে এ সবগুলির ব্যাপারে তিনি সবকিছু জানেন, এর কোনোটাতেই তার কোনো কিছু নকশ নাই আলেমের ভিতরে। আমাদের আলেমে কি আছে? নকশ আছে, একটা জানি তো একটা জানি না। তিনি সবকিছু পরিপূর্ণ, তিনি শুধুমাত্র জানেন, আর কেউ পরিপূর্ণ জানার অধিকারী নয়। আসেন আরেকটা হলো হাকিম।